দুই হাজার তেইশ বিধানসভা নির্বাচনের নিরিখে আগামী বিধানসভা নির্বাচন অর্থাৎ দুই হাজার আঠাশ সালে বিধানসভা নির্বাচনের জন্য ইতিমধ্যেই পাহাড়ের রাজনীতিতে বিজেপি দল ওভারটাইম খাটছে। তবে কোন দলের জন্য? বিজেপি কি নিজের জন্য ওভারটাইম খাটছে নাকি অন্য রাজনৈতিক দলের জন্য? ইতিমধ্যে এই বিষয়কে কেন্দ্র করে রাজনৈতিক বিশেষজ্ঞরা চর্চা শুরু করে দিয়েছেন। দুই হাজার আঠাশ সালে বিধানসভা নির্বাচনের জন্য ইতিমধ্যে বিজেপি রাজ্য নেতৃত্ব পাহাড়ের অন্যতম বৃহত্তম আঞ্চলিক শক্তি তিপ্রামথার জন্যই ওভারটাইম খাটছে। কিন্তু কেন, কী কারণে এ ধরনের রাজনৈতিক পরিস্থিতির সৃষ্টি হয়েছে? কোন রাজনৈতিক দলের জন্য এ ধরনের পরিস্থিতির সৃষ্টি হয়েছে? উত্তর একটাই, দুই হাজার আঠাশ সালে বিধানসভা নির্বাচনের জন্য বিজেপি দল পাহাড়ের রাজনীতিতে বামপন্থী আদর্শ কিংবা বামপন্থী রাজনৈতিক দল যাতে কোনোভাবেই ঘাঁটি গেড়ে বসতে না পারে, কিংবা সহজভাবে বলা যায় দুই হাজার আঠাশ সালে বিধানসভা নির্বাচনে কোনোভাবেই বামপন্থী রাজনৈতিক দলগুলি যাতে এডিসি এলাকার কুড়িটি আসনের মধ্যে নিজেদের আধিপত্য বিস্তারে কোনোভাবেই সক্ষম না হয়, তার জন্যই বিজেপি দল এখন থেকেই ওভারটাইম খাটছে তিপ্রামথার জন্য। সাধারণ ভাষায় যাকে বলা হয় নিজের নাক কেটে অপরের যাত্রা ভঙ্গ করা। কারণ দুই হাজার আঠাশ সালে বিধানসভা নির্বাচনের পূর্বে পাহাড়ের রাজনীতিতে সিপিএম দল তাদের শক্তি পুনরুদ্ধার করতে পারে, এই আতঙ্ক থেকেই ইতিমধ্যেই সিপিএম দলের রাজনৈতিক শক্তি সম্পূর্ণভাবে পর্যুদস্ত করার জন্যই বিজেপি দলের রাজ্য নেতৃত্বরা, সেই সঙ্গে বিজেপি কেন্দ্রীয় নেতৃত্বরাও চাইছেন পাহাড়ের রাজনীতিতে কোনোভাবেই যাতে বামপন্থীরা ঘুরে দাঁড়াতে না পারে। কারণ বিজেপি জনজাতি মোর্চার পক্ষে কোনোভাবেই সিপিএম দলকে টক্কর দেওয়া সম্ভব হবে না, এটা কেন্দ্রীয় নেতৃত্ব খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। সে সঙ্গে তিপ্রামথার সঙ্গেও বিজেপি জনজাতি মোর্চার সম্পর্ক মোটেও ভালো নয় এবং পাহাড়ের রাজনীতিতে তিপ্রামথা দলের যতখানি আধিপত্য এবং জনপ্রিয়তা রয়েছে সেই তুলনায় বিজেপি জনজাতি মোর্চার পক্ষে কোনোভাবেই মোকাবেলা সম্ভব হবে না। তাই দু হাজার আঠাশ সালে বিধানসভা নির্বাচনে যাতে বিজেপি এবং তিপ্রামথার মধ্যে লড়াইয়ের ফলে সিপিএম দল বাড়তি কোনো ফায়দা না নিতে পারে, সে সঙ্গে কুড়িটি আসনের মধ্যে সিপিএম দল যাতে অধিকাংশ আসন দখল করতে সক্ষম না হয়, তার জন্যই বিজেপি কেন্দ্রীয় নেতৃত্ব এবং রাজ্য নেতৃত্ব তিপ্রামথার স্বার্থে ইতিমধ্যেই রাজনৈতিক এবং প্রশাসনিক সিদ্ধান্ত নিতে শুরু করে দিয়েছে। সিপিএম দলের রাজ্য সম্পাদক জিতেন চৌধুরী এবং প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার ইতিমধ্যেই পাহাড়ের রাজনীতিতে তাদের পুরনো শক্তি পুনরুদ্ধারের জন্য মাটি কামড়ে পড়ে রয়েছেন। রাধাচরণ দেববর্মা সহ অন্যান্য রাজনৈতিক ব্যক্তিত্বরা ইতিমধ্যেই গণমুক্তি পরিষদের মাধ্যমে পাহাড়ে আবারও বামপন্থীদের জেগে তোলার জন্য আপ্রাণ লড়াই চালিয়ে যাচ্ছেন এবং এই পরিবেশ পরিস্থিতিতেই আতঙ্কে ভুগছে বিজেপি রাজ্য নেতৃত্ব। মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, বিপ্লব কুমার দেব, বিজেপি রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য সহ অন্যান্য নেতৃত্বরা একযোগে ঝাঁপিয়ে পড়ছেন। তবে এ বিষয়টা অত্যন্ত গোপনীয়, কারণ সিপিএম দলের রাজনৈতিক শক্তি এতটাই গভীরে থাকে যে বিজেপি দলের পক্ষে তা মোকাবেলা করা অত্যন্ত কঠিন হয়ে পড়তে পারে। এছাড়া তিপ্রামথা দলের কোনো ধরনের রাজনৈতিক ভুল প্রান্তের ফলে সিপিএম দল যাতে এডিসি এলাকায় নিজেদের শক্তি বৃদ্ধি করতে না পারে, তার জন্যই বিজেপি রাজ্য নেতৃত্বরা তিপ্রামথা দলের সঙ্গে ওতপ্রোত সম্পর্ক রাখছেন। সে সঙ্গে তিপ্রামথা দল যাতে আগামী বিধানসভা নির্বাচনে ব্যাপকভাবে কুড়িটি আসনের মধ্যেই নিজেদের শক্তি প্রদর্শন করতে পারে, তার জন্যই বিজেপি দলের নেতৃত্বরা সিপিএমকে পরাভূত করার জন্য তিপ্রামথার স্বার্থেই বিভিন্ন নীতি সিদ্ধান্ত নিচ্ছেন। এই ঘটনার ফলে একটা বিষয় স্পষ্ট হয়ে যাচ্ছে যে আগামী দু হাজার আঠাশ সালে বিধানসভা নির্বাচনে বিজেপি রাজ্য নেতৃত্ব যথেষ্ট সজাগ সতর্ক হয়েই সিপিএমকে মোকাবেলা করতে চাইছে।